হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের সামনে পূজা শাহ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে অনেকগুলো টপিক নিয়ে কথা বলবো। প্রথমত একটা টপিক, যে আমি তো বলেছিলাম যে মহুয়া সুলতানা লুকিয়ে আছে, সে দেশের বাইরে কিন্তু একমাত্র লুকিয়ে আছে। আমি প্রথম থেকেই বলেছি, অনেকদিন আগে থেকেই বলেছি, যবে থেকে মহুয়া সুলতানা বাইরে গেছে প্রথম থেকেই বলেছি আমি যে মহুয়া সুলতানা কিন্তু পালিয়ে গেছে, বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, সানভিস বাই টনির জন্য কিন্তু পালিয়ে গেছে। তো সেটা কালকে টনি ক্লিয়ার করেছে, দেখুন ভিডিওটা একটু।
সুলতানা তো মামলার ভয়ে বিদেশে পালাইছে, তাকে দেশে আসতে বলেন। মৌ সুলতানা নেপালে পালাইছে কেন? তাকে দেশে আসতে বলেন। এই যে দেখেন, এই মৌ সুলতানা, এই অসভ্য মহিলাকে আমাকে এত কিছু বলে, আমি কোনোদিন এই মহিলাকে নিয়ে পর্যন্ত একটা পোস্ট দিই। সুলতানা নেপালে পালাইছে কেন? তাকে দেশে আসতে বলেন।
তো যাই হোক, আমরা জানি যে সানভিস ভাই টনির পেছনে জেলে গেছে মৌ সুলতানা, আকাশ, এরকম কয়েকজন। তো আকাশ তো কট খাইছে, আকাশ নিবিড় তো কট খাইছে, এখন জেলে আছে। তবে আমি দেখলাম আকাশ নিবিড় জেলে ঢোকা মানে পুলিশে ধরার পর থেকে অনেক মহিলারা খুব আনন্দিত, অনেকে আনন্দিত, অনেকে আনন্দিত। আর সব থেকে লাভটা হয়েছে কিন্তু বর্ষা চৌধুরীর, কারণ বর্ষা চৌধুরীকে আকাশ নিবিড় একদম মানে শেষ করে দিয়েছিল। তো এখন কিন্তু আবার বর্ষা চৌধুরী কিন্তু মিডিয়াতে আসছে এই টপিকটা নিয়ে। তো যাই হোক, তো আমি এটাই বললাম যে আমি প্রথম থেকে আমি বলেছিলাম যে মহুয়া সুলতানা কিন্তু ইয়েতে আছে, পালিয়ে আছে, ও কিন্তু পালিয়ে নেপালে আছে এখন আপাতত। আর ও কিন্তু বাংলাদেশে ঢুকলেই কিন্তু ওকে অ্যারেস্ট করবে, ওর নামে অলরেডি কেস চলছে। মহুয়া সুলতানা, আকাশ নিবিড় এবং ওই যে আর একটা বুবলির ভক্ত আছে না, সে তনু না টনি কি টনি কি নাম, ওই তিনজনের নামেই মামলা হয়েছে। তো মহুয়া সুলতানাও অ্যারেস্ট হবে তাতে মহুয়া সুলতানা এরা তানু নাকি ওটা একটু কম, কিন্তু মহুয়া সুলতানা আকাশ নিবিড় এতটা বেড়েছে, এতটা বেড়েছে, তো আকাশ নিবিড় তো অ্যারেস্ট হয়েছে, এবার মহুয়া সুলতানা বাংলাদেশে ঢুকলেই কিন্তু তাকে অ্যারেস্ট করা হবে। তো এই ভয়টা কিন্তু সে আসছে না। তো যাই হোক, এই নিউজটা পেয়ে আমরা খুব খুশি আর খুব আনন্দিত হয়েছি। কিন্তু আমার আসল কথা হচ্ছে যে কালকে একটা নিউজ দেখলাম, এই যে ছবিটা দেখছি দেখো, তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, ঢালিউড কুইন অপু বিশ্বাস সে দুটো মুভিতে সাইন করতো। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে তার দুটো মুভিতে সাইন করেছে। তো খুব ভালো কথা, দুটো মুভিতে সাইন করেছে, আমাদের অপু ভক্তদের জন্য খুবই আনন্দের কথা। কিন্তু আমার এক জায়গায় একটু খারাপ লাগলো, সেটা হচ্ছে সে দুটো মুভি সাইন করেছে, যে মুভির নায়ক হচ্ছে আদর আজাদ। আদর আজাদ বলতে ওই নায়িকাটা যার সঙ্গে বুবলি সিনেমা করছে, সেই কি বলে না ঢাকাইয়া দেবদাস নাকি ও। এর আগে ওই ছেলেটার সঙ্গে বুবলি মুভি করেছে, কিন্তু সেই মুভি রিলিজ হয়নি বা ভালো সাফল্য পায়নি, এরকম কিছু নিউজ আমি শুনেছি। কিন্তু অপু বিশ্বাস কিছুদিন আগে বলেছেন যে সে তার হাতে কিন্তু অনেক মুভি আসে, কিন্তু সে কাজ করছে না, কারণ সে অনেক মুভি মানে বেছে দেখে শুনে কাজ করবে। তো আমার কথা হচ্ছে আদর আজাদ, আমি তো বাংলা মুভি দেখি না, তবে আমি যতটুকু যেহেতু মিডিয়ার মধ্যে আছি, মিডিয়ার সঙ্গে কাজ করছি, তো তার জন্য একটু আধটু হলেও তো বুঝতে পারি। তো এই আদর আজাদের সঙ্গে কি অপু বিশ্বাসের মুভিতে সাইন করতে হলো? বাংলাদেশে কি আর আদর আজাদ আর অন্য কোনো হিরো পেলো না? শাকিব খান তো সুপার ডুপার স্টার জানি, শাকিবের পরে তো অনেক নায়ক আছে, তো সেই বাদ দিয়ে আদর আজাদের সঙ্গে সাইন করলো, দুটো মুভি পরপর সাইন করেছে। তো জানি না কতটা সত্যি মিথ্যে জানি না, তবে আমরাও চাই যে অপু বিশ্বাস কাজ করুক, সে সব রকমের কাজ, যেহেতু সে একজন নায়িকা, তাকে সবাই বাংলাদেশের ইন্ডাস্ট্রির নায়িকা হিসেবেই চেনে, তার জন্য সে যদি সিনেমা করে কাজ করে, এটা তো সব থেকে বেস্ট কথা আর সব থেকে আনন্দের খবর। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো শুনে, কিন্তু নায়কটা ঠিক আমার পছন্দ হলো না। এবার জানি না বাংলাদেশের যারা দেখে দর্শক তারা ভালো বলতে পারবে কেমন নায়ক বা কতটা ভালো নায়ক।
তো হ্যাঁ, সেই লেভেলের নায়ক বাংলাদেশে নেই, তো তার মধ্যে থেকে অপু বিশ্বাসের হয়তো একটু বেছে চুজ করা উচিত ছিল। কারণ যে অপু বিশ্বাস সে একজন ঢালিউড কুইন, সে তো আর আজে বাজে লোকের সঙ্গে মুভি করে নিজের ক্যারিয়ারটাকে ধ্বংস করতে পারে না। কারণ 2017 সালের পরে অপু বিশ্বাস যে কটা মুভি করেছে সব কটা ফ্লপ হয়েছে, ভালো হয়নি। তো তার জন্য বলছি তাকে একটু বেছে নামাটাই বেস্ট। তো আমি জানি না আদর আজাদ কতটা বেস্ট, সেটা বাংলাদেশের দর্শকরা খুব ভালো বলতে পারবেন। কিন্তু আমার মেন্টালিটি বা আমি যতটুকু জানি, সোশ্যাল মিডিয়া যতটুকু কাজ করে বুঝতে পেরেছি, সেই মানসিকতা দিয়েই বললাম। মনে হয় এর থেকে একটু অন্য বেটার নায়ক চুজ করলে ভালো হতো। তো যাই হোক, তো কিছু অপু বিশ্বাস কাজ করছে, ভালো কিছু হতে পারে, যেহেতু ঢালিউড কুইন, তো ভালো কিছু হতে পারে। আর দ্বিতীয়ত যে এই আমাদের বুবলি ম্যাডাম আর কি, তার তো আজকে একটা ওপেনিং, মানে আজকে একটা কাজ করার কথা। সে আজকে 28 তারিখ, আজকে একটা তার কোনো একটা ইয়ের সঙ্গে অনুষ্ঠানে আসার কথা। তো আমি সেই একটু ভিডিও ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে কেন দেখাচ্ছি, সে কাজ করতেই পারে, বুবলি ম্যাডাম কাজ করবে, তাতে খারাপ কিছু নেই, কাজ করতেই পারে। একটু ধরনটা দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বুবলি। আমি আসছি আগামী 28 নভেম্বর বাংলাদেশের একটি নতুন সুন্দর এবং আধুনিক ফ্যাশন ক্লোদিং ব্র্যান্ড ভেলোরার ব্র্যান্ড ওপেনিং এ। ইয়েস, আমি আসছি পিঙ্ক সিটিতে আগামী 28 নভেম্বর সন্ধ্যা 6টায়। সবার সাথে দেখা হচ্ছে, অনেক অনেক আনন্দ হবে।
তো এইখানে দেখানোর মধ্যে এটাই দেখানো যে 28 তারিখে সন্ধ্যা 6টায় উনি কোথাও যাচ্ছে ওপেনিং করতে। তো যাই হোক, ভালো কথা, ওপেনিং করতে যাচ্ছে, কারণ সেও তো নায়িকা, তারও তো দুই একটা কাজ দিতে হবে, তারও তো পেট আছে, সংসার চালাতে হবে। কিন্তু এই যে ভিডিওটা, এটা কিন্তু ভাই অপু বিশ্বাসকে কপি করেই করেছে। কারণ অপু ইনিই তো আগে অনেক কাজ করেছে, কিন্তু আগে থেকে যে এরকম ভিডিও বার্তা দিয়ে দর্শক টানা, সেই জিনিসটা কিন্তু এই মহিলা কোনোদিন আমি দেখিনি। এই জিনিসটা অপু বিশ্বাস করে, সে কোথাও প্রোগ্রামে গেলে সে দেখবেন ভিডিও করে দর্শকদের জানিয়ে দেয়, যাতে সেখানে দর্শকটা আরও বেশি হয়। তো আর এই মহিলা যেখানে যায় সেখানে দর্শক থাকে না। তো মহিলাটা এই টেকনিকটাই অবলম্বন করেছে অপু বিশ্বাসের, যে অপু বিশ্বাস হয়তো এরকম করে বলে অপু বিশ্বাস এত দর্শক টানতে পারে, এই মহিলা পারে না। তো এই জিনিসটাকেও অপু বিশ্বাসে কপি করলো, করে অপু বিশ্বাসের মতো আগে থেকে ভিডিও বার্তা জানিয়ে দিল যাতে দর্শক টানতে পারে। তো বলি ম্যাডাম, দর্শকটা কিন্তু আপনার ভিডিও বার্তা দেখে বা ভিডিও ইয়ে শুনে আসবে না, দর্শকটা আপনাকে ভালোবেসে আসবে। আপনাকে কজন দর্শক ভালোবাসে, কজন আপনাকে গ্রহণ করবে সেটাও তো দেখতে হবে। তো আপনাকে আপনার সিনেমা দেখতে দর্শকরা চায় না, সেখানে আপনি কোথাও যাবেন সেখানে দর্শক আসবে। হ্যাঁ, কিছু তো দর্শক আছে আপনার, সেই দর্শকগুলো যারা ওর কাছাকাছি থাকবে তারা তো অবশ্যই আসবে। কিন্তু আপনি যেভাবে অপু বিশ্বাসে কপি করে ভিডিও বার্তা দিয়ে জানাচ্ছেন যে আপনি তো অপু বিশ্বাস বা শাকিব খানের মতো দর্শক টানতে পারবেন, সেটা আপনি কোনোদিনও পারবেন না। আর অপু বিশ্বাস যে সিকিউরিটি বা যে গাড়ির গার্ড দিয়ে নিয়ে যায়, সে গার্ডও আপনি পাবেন না, কারণ অপু বিশ্বাসের লেভেলটা আর আপনার লেভেলটা অনেক আলাদা। অপু বিশ্বাসের লেভেলটা সাকিবের সঙ্গে যায়, আপনার সঙ্গে যায় না। তো আপনি যতই এই ভাষণ বক্তৃতা দিয়ে দর্শক টানার চেষ্টা করেন না কেন, দর্শকরা খুব ভালো বুঝতে পেরেছে আপনাকে ওই মানে কি বলবো, মানে আপনাকে ওরকম ইয়েতে লেভেলেই মানায়। আর আপনাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় মৌয়া সুলতানা যে আপনাকে নিয়ে খুব সাপোর্ট করেছিল, মৌয়া সুলতানা সানভিস ভাই তনিকে সে পরকিয়া করে সে তার ছেলেকে নাকি অবৈধভাবে জন্ম দিয়েছে, পয়দা করেছে। তো আমি বুঝি না ওই চুতমারানি মাগির গালাগালি ভাবি না রে, রোজ দেবো না, তারপরেও বেরিয়ে যায়। কী করবো, ওই সমস্ত পরকীয়া ভক্তদের নাম উঠলেই আমার মুখে গালাগালি চলে আসে।
তো ওই ঢেমনি মহিলা আর তনির বাচ্চা, ছেলে বাচ্চাকে অবৈধ সন্তান বলছে, আর এই পরকীয়া রানী যে অবৈধভাবে তার সন্তান নিয়েছে সে বিষয়ে পরকীয়া রানী কথা বলে না। সে বিষয়ে তখন বলতো যখন অপুর ভক্ত ছিল, এখন বলেনি। সেটা নিয়ে উনি মামলা মকদ্দমা মানে দমা বা কি বাংলাদেশের সরকারের কাছে শাস্তি সেগুলো দাবি করেনি, তনির ব্যাপারে করছে। কারণ তনির ব্যাপারে মৌ সুলতানা পাগল হয়ে গেছে, কারণ ও বাংলাদেশে ঢুকতে পারছে না, বুঝতে পারছেন? যেখানে বাস করছে সেখানেও থাকতে পারছে না, দেশের বাইরে কাটাতে হচ্ছে। আর মৌ সুলতানা এমন কোনো কোটিপতি নয় বা এমন সোশ্যাল মিডিয়া এতটাও সেলিব্রিটি নয় বা এতটা ইনকাম করে না যে সে দেশের বাইরে খরচা দিয়ে থাকার মতো ক্যাপাসিটি তার আছে। তো এই জন্য আকাশ নিবিড় অ্যারেস্ট হওয়ার পরে কিন্তু মৌ সুলতানা অলরেডি পাগল হয়ে গেছে। আর মৌ সুলতানা এবার সোশ্যাল মিডিয়া এসে কিন্তু ওপেন গালাগালি দেওয়া শুরু করে দিয়েছে, ওপেন গালাগাল দিচ্ছে, ওপেন মানে আকাশ নিবিড় যেহেতু ওপেন গালাগাল দিচ্ছে মৌ সুলতানা, মানে অলরেডি মৌ সুলতানার মাথা খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা হওয়া দরকার ছিল, কারণ ওই মহিলা এতটা বার বেড়েছিল, এতটা বার বেড়েছিল, মানে অপু বিশ্বাসকে নেক্সট টাইমে অনেক অনেক নোংরা নোংরা কথা বলেছে, অনেক মানে ধারণার বাইরে অনেক নোংরা কথা বলেছে। তো ওই মহিলার এরকমটা কিছু হওয়ার আমি অনেকদিন চাইছিলাম যে, আমিও মনে মনে ভেবেছিলাম যে যদি কিছু করার থাকে সেটাই সানভিস বাই তনি করতে পারবে, কারণ যেহেতু বাংলাদেশের একটা ব্র্যান্ড, তারপরে আজকে তনির আন্ডারে বাংলাদেশে অনেক <coughs> শয়ে শয়ে ছেলে মেয়েরা কর্ম করে খায়, বাংলাদেশের সরকার তার কাছ থেকে একটা মোটা টাকার ট্যাক্স পায়, তো সেই তাকে মাথায় রাখবে না তো রাখবে তোর মতো 2 টাকার কন্টেন্ট ক্রিয়েটারকে, 2 টাকার সোশ্যাল মিডিয়া 2 টাকার কন্টেন্ট ক্রিয়েটারকে তোকে মাথায় তুলে রাখবে? আরে আকাশ নিবিড় নাকি কোনো সাংবাদিকই না, সে আর কি ওই মানে ইউটিউব ফেসবুকে আর কি সাংবাদিকতা করে বেড়ায়। তো অনেক সাংবাদিক ভাইরাও তো অনেক সাপোর্টে অনেকে এসেছে, অনেক সাংবাদিক ভাইরাও এসেছে, যেটা হচ্ছে আমাদের সাংবাদিকের অপমান হচ্ছে। অনেক সাংবাদিক ভাইরা অনেকে তনিকে সাপোর্ট করছে। তো আশা করি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসও মনে মনে খুব আনন্দ পেয়েছে এই যে অখাদ্য মার্কা ধুমসি মহিলাটার জন্য আমাদের অপু বিশ্বাসও খুব আনন্দ পেয়েছে। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা এই বার্তাটাই তোমাদেরকে দিতে এলাম যে তোমরা আমাকে মতামতটা জানিও যে অপু বিশ্বাসের আদর আজাদের সঙ্গে তার মুভি এটা তোমরা কেমন চোখে নিচ্ছ, এটা একটু আমাকে কমেন্ট করে জানিও। আর বুবলির এই যে ভিডিও বার্তাটা তোমাদের কি মনে হয়, এটা কি অপু বিশ্বাসকে কপি করছে না? এটাও কিন্তু কপি করছে একমাত্র দর্শক টানার জন্য, কারণ যে লেভেলে অপু বিশ্বাস দর্শক টানছে সেই লেভেলে দর্শক টানার জন্য। আর এই সানভিস বাই তনি যে অ্যারেস্ট করালো আর আকাশ নিবিড়কে বা নেক্সট মৌ সুলতানাকে করাবে, তো তার জন্য তোমাদের কি মতামতটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এ কদিন আমি একটু অনেক ব্যস্ত ছিলাম, বিয়ে ফিয়ে অনেক কিছুই ছিল, শরীর খারাপ ছিল, ঠান্ডা ফান্ডা লেগেছে, আমার লেগেছে, ছেলের লেগেছে, সেইভাবে ভিডিও দিতে পারিনি। তো আশা করি আজকে দিলাম এই ভিডিওটা, কালকে থেকে আশা করি তোমরা এর থেকে ভালো ভিডিও পাবে, কারণ অনেকদিন ধরে আমি দিতে পারছি না, খুব শরীরটাও খারাপ ছিল, তার মধ্যে অনেক বিয়ে ফিয়ে লেগেছিলো, আমার ছেলেরও শরীর খারাপ, তো এই জন্য অনেক দিনে দিতে পারলাম না। কিন্তু কালকে থেকে নেক্সট থেকে খুব ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি অপুকে নিয়ে ভিডিওটা দিই বেশি, তো অপুর ভালো নিউজ না পেলে তো ভিডিওটা দিতে পারি না। তো অপুর বিষয়ে ভালো কিছু জানি তারপরে ভিডিওটা দিই। আমি তো আর ওই যে কোনো কথাই ভিডিও বানিয়ে পোস্ট করি না, কারণ যেটা সত্যিটা আছে সেটা নিয়েই তো পোস্ট করবো, মিথ্যে নিয়ে নিউজ করার মতো তো আমি নই, তোমরা ভালো করেই জানো। তো তোমাদের মতামতটা আমার কমেন্ট বক্সে রেখে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।